শুধু এক হাতুনের জন্য আজ এত বড় বিপদে পড়তে হলো। আসল কারণটা কি আত্মাজা? শাহজাদার সাথে এই হাতুনের কি এমন সম্পর্ক?
শাহজাদার এখানে কোনো হাত নেই, কিন্তু হাতুন শাহজাদাকে ভালোবাসেন।
যদি তাই হয়, ওকে থামাওনি কেন?
থামাতে চেয়েছিলাম, কিন্তু হাতুন খুব জেদি, কথা শোনেননি। শাহজাদাও তাকে প্রশ্রয় দেননি, তাই কিছু বলিনি।
শাহজাদাকে প্রাসাদে ডাকা হয়েছে।
তুমি সাথে যাওনি কেন?
বোস্তানজিরা অনুমতি দেয়নি। জাহাপনা ওনাকে একা যেতে বলেছেন।
কিছুদিন আগে পাশার সৈন্য শিবিরে আলী আগা আর রুস্তম পাশার মাঝে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে।
আমি শুনেছি জাহাপনা।
সাম্রাজ্যের দায়িত্বরত ব্যক্তিদের মাঝে এ ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। এ কারণেই রুস্তম পাশাকে দূরে পাঠিয়েছি, যাতে ভুল বুঝতে পারে। আলী আগার ব্যাপারে এখনো আমি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি। সে অভিজ্ঞ সৈনিক, যেমন বিচক্ষণ তেমনি দক্ষ সেনাপতি, কিন্তু ওকে ওর ভুলের মাসুল দিতে হবে। কি বলো?
ভেবেছিলাম বিষয়টার সমাধান হয়েছে।
রুস্তম পাশা আমার প্রধান পরামর্শক মুস্তাফা। যত যাই হোক, সে যদি ভুল করেও থাকে, কেউ ওকে অসম্মান করতে পারে না। ওকে অসম্মান করা মানে আমাকেও অসম্মান করা।
মনে হচ্ছে জাহাপনা আলী আগার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়েছেন।
একটা সিদ্ধান্ত নিয়েছি সত্যি, আর সেজন্যই তোমাকে ডেকেছি মুস্তাফা, আদেশ বাস্তবায়ন করার জন্য।
আমি তোমাকে নিতে এসেছি আলী আগা, জাহাপনার আদেশ। রুস্তম পাশার প্রতি অসম্মানজনক আচরণ করায়
শাহজাদা।
আসলে আলী আগা, এটা অজুহাত। জাহাপনা আমার কারণেই তোমার গর্দান নিতে চাইছেন।
শাহজাদা, আপনি এই মহান সাম্রাজ্য এবং অটোম্যান রাজবংশের ভবিষ্যৎ কর্ণধার। মহান সাম্রাজ্যের ভবিষ্যতের কাছে আমার জীবনের কি মূল্য আছে? এক আলী গেলে হাজার আলী জন্মাবে। আমার এই তুচ্ছ জীবন সেই লক্ষ্যে উৎসর্গ করব শাহজাদা। যেহেতু আপনি আদেশ করেছেন, আমি প্রস্তুত শাহজাদা।
সত্যকে মেনে নেবে?
মেনে নেব শাহজাদা, আপনিও মেনে নেবেন।
মেনে নেব।